সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম আল্লাহর নাম নিয়ে অনেকগুলো কাজ করব ভেবে, কিন্তু হঠাৎ করে আমার সাথে এত বড় দুর্ঘটনা কিভাবে ঘটে গেল না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখো বাচ্চারা সবাই ঘুমাচ্ছে, চারজনই, আপনাদের তোমাদের ভাইয়াও ঘুমাচ্ছে কিন্তু। তারপর আমি কিন্তু ঘুম থেকে উঠে গিয়ে ঘরের কাজগুলো করা শুরু করে দিলাম। এদিক দিয়ে কিন্তু কিছুক্ষণ পর রায়হানও উঠে গেছে, আয়শাও উঠে গেছে। আর তোমরা জানো কি মা ছাড়া একটা সংসার কিন্তু অচল। দেখো ওরা ঘুম থেকে উঠে আমাকে খুঁজে। লুসি কাপড়গুলা ভেজা, এখন দিতে হবে রোদে। দুইজনে উঠে গেছো? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল।
Mommy, you mean I can see my son.
Yes, really?
Yeah.
Wow. উঠতেছে, আরো দুইটা উঠতেছে, আরো দুই বাবা উঠতেছে। টিকু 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 টিকু, মাশাল্লাহ। ওলে কান্না করা লাগে না, ও মালে উঠে গেছে বাবা, আর সেটা কান্না করে। তো ছোট, কত ছোট, ছোট ছেলেকে নামিয়ে ওকে কুলে নিতে হয়েছে, দেখছেন? দেখেন কত ছোট, ও চায় আছে, ছোট মিয়া চায় আছে, দেখতেছে আমারে। হুম, দেখুন সবগুলা ছোট, কাকে রেখে কাকে কুলে নিব বলেন, কাকে রেখে কাকে কোলে নেব বলো। হুম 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 ঘুমায়। রাফির কি হয়েছে? রাফির কি হয়েছে? মামিরা লুকিং করে, মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ। কিছু বলার নেই, সবাই হলো ছোট, মামিকে লাগবে সবাই, মামিকে লাগবে। টি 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 এমন নাস্তা বানাবো, মুখ হাত দিয়ে দিতে হবে। ওর এখনো ঘুম ছাড়ে নাই চোখের থেকে, দুর্বল লাগতেছে মনে হয় আমার বাবাটার। অলরেডি না কবে তোমার মঙ্গল দিছে। হুম, মূলত আমি নখ বড় করি না, তো এই দেখুন নখগুলো প্রচুর বড় হয়ে গেছে আমার। এগুলো এখন কাটতে হবে। আজকে নেল কাটার বের করব, কোথায় আছে বলতে পারছি না, নাহলে আরেকটা নতুন নিয়ে আসতে হবে। যেহেতু ঘর চেঞ্জ করছি তখন থেকে কিন্তু আর কি নেল কাটারগুলো পাচ্ছি না।
যাই হোক, ওদের নিয়ে একটু দুষ্টুমি করি, ঘুম থেকে উঠাই, নাস্তা পানি খাওয়াই। ঘুম তো ঘুম থেকে তো উঠে গেছে, বাট এখন দেখা যাবে কি ওদের রেডি করতে হবে। রেডি, এখানে মুখে আঙ্গুল দিয়ে দিচ্ছে। সবাই নখ বড় হয়েছে। রাহিম, তোমার নখটা দেখাও। ওদের নখও বড় হয়েছে, সবাই নখ। কারণ নখ কাটা তো একদিনে আমরা কাটি, রবিবারে ডেট থাকে, তো রবিবার চলে গেছে, আবার রবিবার চলে আসতেছে। তো নখগুলো অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। নেল কাটাটা খুঁজে বের করতে হবে। আজকে দিক দিয়ে রান্না করছি ডাল, ডিম। তো অনেক দিন ধরে তো বাহিরের খাবারই বেশি খাওয়া হয়, তো দু কয়েকদিন ধরে কাজেরও যেহেতু চাপ, বাহিরের খাবার খেলে আমরা কিভাবে মানে আমাদের সহ্য হয় না, মানে পেটে সমস্যা হয়ে যায় এরকম আর কি, গ্যাস হয়ে যায়, এটা হয়ে যায়, ওইটা হয়ে যায়, অনেক সমস্যা দেখা দেয়। আর ঝাল খেতে পারি না, বাহিরের তরকারিগুলো বেশিরভাগ দেখা যায় কি ঝাল। তো আমি কিন্তু দুই দিন ধরে অল্প অল্প করে রান্না করছি ঘরে। তো ডিমটা কিন্তু আমরা সহজে ইজিভাবে রান্না করতে পারি। এখানে ভাত রান্না করে নিছি, গরম ডাল, আমি ডালটা মেখে জোখে বসাইছি, আর এখানে ডিম ভুনা করছি। তো ডিমটা আমি এক কড়াইতে ভাজতেছি, আর এক কড়াইতে কিন্তু মশলা কষিয়ে নিছি। তো দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ এখানে টমেটো দিয়ে, এটা কিন্তু বাটা মশলা দিয়ে আমি রান্না করছি। আমি কিন্তু আমি কিন্তু সবসময় এখন বাটা মশলা ইউজ করি। আমি চাচ্ছি যে এটা আরও বেশি হেলদি খাবার হোক, একদম কাঁচা ধনিয়া, তারপরে কাঁচা জিরা, তারপরে পেঁয়াজ বাট পেঁয়াজ ধনিয়া, তারপরে হলো একটা দুইটা এলাচ, মানে ডিমেতে কিন্তু এলাচ দিলে ভালো লাগে, একটা রসুনের কোয়া, একটু সামান্য আদা। ডিম কিন্তু এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। ছোট্ট একটু, আপনারা কে কে আদা রসুন দিয়ে ডিম রান্না করেন জানাবেন। আমি দুইটা এলাচ দিছি, লং, গোলমরিচ এগুলো কিছু দেই নাই। আর ডিম ভুনাটা একদম অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো আমি বাটা মশলা ইদানিং বেশি ইউজ করছি, একদম ডাইরেক্টলি মানে ব্লেন্ডার করে, যেটা বাটা বলি আমরা, বাটা মশলাটা কিন্তু একদম বেশিরভাগ আমি ইউজ করছি, খুব কমই অন্য মশলা ইউজ করছি। দেখা যায় কি বাহিরের খাবার খেলে পেটে এত সমস্যা, এত সমস্যা হয়, বাচ্চাদেরও কিন্তু সমস্যা হয়, বাচ্চারা ঝালের জন্য খেতে পারে না বাংলাদেশি হোটেল থেকে আনলে। আর বাহিরের খাবার যেগুলো হয় আরবিয়ান খাবার, ওগুলো আনলে কিন্তু দেখা যায় একবার খেলে আরেকবার খেতে চায় না, আর সবসময় দেওয়া যায় না। একবার দেখা যাচ্ছিল যে ঘর চেঞ্জ করার ক্ষেত্রে আপনাদের ভাইয়া কখনো আনতো হোটেল থেকে, বাংলাদেশি হোটেল থেকে, কখনো ইন্ডিয়ান, কখনো আরবি, এরকম করে মিক্স করে খাবার খাওয়া শুরু করছিলাম। তো অনেক সমস্যা হচ্ছিলো, তার জন্য আমি ভাবছি যে রান্না ঘরেই করি। তো ভালো, এক টাইম খাওয়া যায়, হঠাৎ খাওয়া যায়, সপ্তাহে একবার দুবার খাওয়া যায়। রেগুলারই কিন্তু বাহিরের খাবার খেলে এমনিই সমস্যা হয়ে যায়। আর ছোট ছোট বাচ্চাকে কিন্তু একদমই বাহিরের খাবার দেওয়া ঠিক না, পয় পরিষ্কার কিভাবে কি হয় সেটা একটা চিন্তা ভাবনা থাকে। মাশাআল্লাহ, ইয়েস বেবি, সিট ডাউন করে দে।
You want
Before Aisha small, okay? No.
And one, two, three, four, five, six, eight, nine, start.
Rahim, Ryan,
Let's eat.
yes, যাও।
Need a pipe.
Oh my God, too much big, too much big.
No, need a pipe. Need a pipe.
No need pipe, like this drink, normally drink. এমনে সোসা tasty.
Yeah. Yeah.
এগুলো তো মজাই লাগে, এগুলো মজা লাগবো না? অন্য কিছু তোমাদের মজা লাগবো? টেস্টি। এনে বহো, এনে বহো, এদিকে আয়ো।
Hmm?
শুকায় যেতেছো, দিন যেতেছো যত, এদিকে আসো, বসে খাও সুন্দর করে।
I was
হুম খাও।
going to
Two time দিমু, only two time, okay? Two time,
I'm not going to more Coca-Cola now.
okay. আগে এটা শেষ করো, যাও।
I know there's more Coca-Cola me.
No more Coca Cola, okay okay, very good, okay.
Mm-hmm. And that's why no more Coca-Cola.
এটা রাইখা দিমু, এটা আবার কালকে খাইবা, Okay.
Put up, put up, put up, put up. Put up,
উপরে রাখার জন্য আগে খায় নাও, খায় নাও, তারপর রাখো। মারে মা, এইগুলা পাইলে আর কিচ্ছু লাগে না, কি মজা, অনেক মজা, টেস্টি টেস্টি।
Mm.
এদিকে আসো রাহান, এদিকে আসো, মামি এখানে বসো, মামার সাথে বসো, বসে খাও, বসে খাও, যাও বসে খাও। শুকায় গেছে, ইয়ার ড্রেসটা বদলাই দিতে হবে, এটা ফালাই দিব, ড্রেসটা আউট। ধরো খাও। আইডিয়াস, এটা এত পছন্দ করো, আর এটা কাপড়টা অনেক আরাম, সত্যি কথা, যে কারণে এত পছন্দ। অনেক টেস্টি। চিল, ইয়েস চিল। আয়শা তুমি করবে না? রাহান ভাইয়ের সাথে করো, ইয়ে হ্যাঁ রাহান ভাইয়ের সাথে করো। ও মাই গড, আবার কাপ আনলে না এইভাবে আনতে হইব যে এই ডাটা না থাকে। এগুলো বারোটা আনছি শুধু শুধু, মনে করছে এটা ধরে খাইতে ইজি হইব। এটা তো দেখি এটা ধরে না, না রাহিমে ধরছে, রাহিমের খাওয়ার স্টাইল সুন্দর আছে। এই তো এখন রাহানও ধরছে। রাইট হ্যান্ডে ধরো, রাইট হ্যান্ডে ধরো, এই যে এই সাইডের হ্যান্ডে ধরো, এই তো, এই তো, ভেরি গুড, ভেরি গুড। তো দর্শক দেখতেই পাচ্ছেন বাচ্চারা কোকা কোলা খাচ্ছে, তো সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
Hey, hey, hey!
আস্তে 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 আমার ছোট ছোট ছেলে মেয়ে দিয়ে কাজ করাচ্ছে। এখন কি করব, ঘরটা তো গুছাতে হবে। দেখুন ঘরটা পরিপাটি করার জন্য, আর এগুলো সব উপরে রেখেছি কারণ এগুলা এই কাবারটা আসবে না। আর এখানে কিচেনের জিনিসগুলো রাখবো।
এই দেখুন ওদের দিয়ে একটু কাজ করাচ্ছি, আস্তে আস্তে বের করো, কারণ আমি রাফিকে কুলে নিচ্ছি, যে কারণে কাজ করতে পারছি না। এই যে রাফি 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 কান্না করছে, ও ঘুম থেকে উঠছে, আমি কাজ করতেছিলাম। আস্তে আস্তে বের করো আব্বু, আস্তে আস্তে। আয়সা হেল্প করো ভাইয়ারে,
Water bottle.
No problem, বের করো, আস্তে আস্তে বের করো সব। দেখুন একটা সংসারে কম জিনিস থাকে, অনেক জিনিস থাকে, অনেক জিনিস।
Dad, order dinner.
যে মানুষ হতাশ হয়েছে তারাই কিন্তু জীবন তারাই কিন্তু জীবনে হেরে গিয়েছে। আরো কত যে করতে হবে। এই দেখুন, এই যে গুছানো তো লেগেছে তো লেগেছি দেখুন। আর ওইখানে ওই যে ছোট ছেলেকে আর বড় ছেলে, মেজো ছেলেকে ঘুম পাড়াইছি। এখানে বড় ছেলের হাল অবস্থা দেখুন কি অবস্থা, ওইখানে মেয়ে খেলা করছে। তো এই দেখুন কতগুলো থালা বাসন ধুইছি, আরো অনেকগুলো ধুতে হবে। ও করতেছি করতেছি শেষ হচ্ছে না, বাট হতাশ হওয়া যাবে না, কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। আমি কাজ করছি। এখানে ব্ল্যাঙ্কেট বিছিয়ে দিছি, এটা পরে ধুয়ে নিব। এটা একটু ময়লা ছিল তো এটা বিছিয়ে এটার ভিতরে দিচ্ছি যেন পানিটা তাড়াতাড়ি ঝরে যায় আর পানিগুলো যেন ফ্লোরে না আসে। ছোট ঘর হয়েছে তো কি হয়েছে, একটু সাজিয়ে গুছিয়ে নিলে সবকিছু ঠিক হয়ে যাবে, পরিপাটি হয়ে যাবে। আর এখানে দেখুন কত বয়ম, এগুলো তো সেট আপ করে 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 নিব। এখন ধোয়া শুরু করছে, আরো কত আসবে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন আমি চারটা বাচ্চা নিয়ে হতাশ হই না। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, কারণ আমি চাই আপনাদের মাঝে থাকতে, নিজের জীবনকে সুন্দর করে গড়ে সব কিছু নিয়ে পরিপাটিভাবে থাকতে। আসলে জীবন চলাটা খুবই কঠিন, মুখে বলাটা অনেক সহজ, বাট জীবনটা অনেক কঠিন, অনেক কঠিন। জীবনটা যারাই বলে যে একদম সহজ, আমি সহজ লাইফ পার করতে চাই, কখনোই হয় না। আর যে মানে দৌড়িয়ে পালিয়ে যায় তো সে শেষ, এটা মনে করবেন। আমি চারটা সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ আমি ঘাবড়াই না, কখনো ঘাবড়াই না। আল্লাহ আমাকে এতটুকু হিম্মত দিয়েছে, যেহেতু আমার হাত আছে, পা আছে, চোখ আছে, সবকিছু আছে আলহামদুলিল্লাহ পরিপাটি, তার জন্য কিন্তু আমি ঘাবড়াই না। এই তো করতেছি, বাচ্চাকে ঘুম পাড়িয়ে যতটুকু পারতেছি, বাচ্চাদের খাবার ঠিক রাখতেছি, যেটাই পাচ্ছি। এখানে দেখুন কাপড় ধুয়ে দিচ্ছি, এরকম করে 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 ইনশাল্লাহ রোজার আগে আমি আমার ঘরটাকে একদম পরিপাটি করে নিব। তোমরা এই থালা বাসনগুলো আমি কত সুন্দর করে ধুয়ে পয় পরিষ্কার করে নিচ্ছি, নো ড্যাডি মামি। আর এখানে দেখো কি বলবো, বাচ্চারা কি দুষ্টুমি করছে, এখানে বাচ্চারা খেলা করছে।
Daddy. Daddy, mommy. But Daddy, do all set.
আর আমি কিন্তু সুন্দর করে এখানে যত ডিব্বা ছিল সব কিছু set up করে নিলাম মুছে মুছে।
Number nine.
আরো আছে, এগুলো করব। এখন অনেক কাজ, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো ইনশাআল্লাহ, সাথেই থাকো। ভিডিও শুরুতে এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝতেই পেরেছো হঠাৎ করে আমার সাথে কি দুর্ঘটনা ঘটেছে। এখন বলি, তোমাদের সাথে শেয়ার করি।
তো আমার সাথে হয়েছে যে আমি থালা বাসনগুলো ধোয়ার পর কলপাড়ে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে কোমর অনেক ব্যথা পেয়েছি, কিন্তু ইচ্ছা শক্তি থাকলে বলে সব কিছু সম্ভব। তারপরে কি করলাম, অনেক সময় জিরিয়ে আরাম করে বসে তারপর আবার কিন্তু কাজে লেগে গেলাম। দেখতেই পাচ্ছ দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করতেছি। আসলে কিন্তু এক করছিলাম, তারপরে কি বলবো, ব্যথা কিন্তু ছোট ছোট বাচ্চা, এগুলো যদি আমি সেটিং না করি তাহলে দেখা যায় বাচ্চারা হয়তো বা পরে এগুলোতে ব্যথা পাবে। তো তার জন্য কিন্তু এগুলো সব উঠিয়ে ফেললাম। আমার খুবই কষ্ট হচ্ছে, বাট কিচ্ছু করার নেই, আমি যেহেতু একা আমারই সব কিছু করতে হবে। তো ইচ্ছা শক্তি থাকলে, মনের শক্তি থাকলে, জোর থাকলে আসলে সব কিছু করাই সম্ভব। তো সেটা হলো আমি আরেকটা প্রমাণ, আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করো, আমার ব্যথা, কোমর ব্যথাটা যেন তাড়াতাড়ি কমে যায়। তো আমি বাম লাগিয়ে নিয়েছি, এখন বলতে পারি না কি হয়, আর ব্যথার ওষুধ খেয়ে ফেলছি। তো ইনশাল্লাহ দোয়া করবে, কালকে ভিডিও দিতে পারবো কিনা বলতে পারছি না। আর যারা এখনও লাইক করোনি লাইক করে দিবে, আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে কি হবে, আমার আরেকটা ভিডিও তোমাদের মাঝে চলে যাবে। যদি কখনো ভিডিও না যায়, সাবস্ক্রাইব করার মাধ্যমে কিন্তু ভিডিওটা তখন তোমাদের কাছে চলে যায়। তো তার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আমি রায়ানের আম্মু দুবাই থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, আমাদের পরিবারের সবার জন্য দোয়া করো, বিশেষ করে আমার জন্য দোয়া করো। এত অসুস্থ থাকা সত্ত্বেও দেখো কতগুলা কাজ করতে হচ্ছে, আসলে কিছু করার নেই। আরও অনেকগুলো কাজ করতাম, এটার ভিতরে সব গ্লাস, এই কার্টনটার ভিতরে কিন্তু আমি এখন এটা রেখে দিচ্ছি, কারণ কোমরে ব্যথা পাওয়ার কারণে এখন আজকে আর এটা ধরবো না, হয়তো কালকে ধরলে তোমাদের সাথে শেয়ার করবো।